আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা একটু মশলা দিয়ে চা তৈরি করে নিচ্ছি। দুধ চাই তৈরি করব, কিন্তু আদা, তেজপাতা, এলাচি, লং সব কিছুই দিয়েছি। যেহেতু ভিতরে ভিতরে একটু ঠান্ডা আছে, একটু মশলা দিয়ে তৈরি করলে দুধ চা খেলেও তেমন একটা সমস্যা হবে না। রং চা খাই, কিন্তু মাঝে মধ্যে মাথা এত বেশি খারাপ লাগে, দুধ চা না খেলে ভালো লাগে না। তো এখন চা রুটি খেয়ে তারপর মেয়েকে নিয়ে আবার কোচিংয়ে চলে যাব। অনেক সকাল সকাল মেয়ের কোচিং। এত সকালবেলা তো খাওয়া দাওয়া করা যায় না, কিন্তু বাসা থেকে বের হলে পরে ঠিকই খারাপ লাগে। এক তো এত সকালবেলা ঘুম থেকে ওঠা, আর এক যদি চা না খেয়ে বের হই তাহলে মাথাও একটু খারাপ লাগে। ওভেনে রুটিটা 20 সেকেন্ডের মতো একটু গরম করে নিব। রুটি যদি গরম না করি তাহলে কেমন একটা গন্ধ লাগে, আমার খেতে ভালো লাগে না। আবার ওভেনে দিলে সাথে সাথে রুটি না খাওয়া হলেও কিন্তু রুটিটা শক্ত হয়ে যায়। চুলায় যদি আমরা হালকা করে ছেঁকে নিই তাহলে এই সমস্যাটা হয় না। আর এসব ব্রেডগুলো কিন্তু একটু হালকা ছেঁকেই খেতে হয়, নয়তো বা গ্যাসের প্রবলেমটা বেড়ে যায়। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে সকালে চাটা তৈরি করে নিচ্ছি। আজকে ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে মনটা একটু খারাপ লাগছিল। আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু এতটাও খারাপ আসে না। আজকে আমি ভিডিও যখন দেখছিলাম আমার নিজের কাছেই খারাপ লাগছিল। আমার হাজব্যান্ড অনেক শখ করে আমাকে একটা মোবাইল গিফট করে দিয়ে গিয়েছে, আর আগের মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে, সেটা দিয়েও আমার নতুন করে এডিট করা সম্ভব না। তো এই মোবাইলে প্রথম অবস্থায় না 2 দিন ভিডিও করেছি, ভিডিওগুলো ভালোই এসেছে, খারাপ হয়নি। এখন আজকে 2 দিন ধরে দেখছি যে ভিডিও কেমন জানি একটু ঘোলাটে আসছে, কালার আসছে না। তো আমি আবার ইউটিউবে সার্চ দিই যে এই সমস্যাটা কেন। তো ইউটিউবে কিছু ভিডিও দেখে বুঝতে পারি যে আমি যে কোম্পানির মোবাইলটা কিনেছি সেই কোম্পানিতে নতুন করে আপডেট দিচ্ছে মোবাইলগুলো, যে কারণে কিছু মোবাইলে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো সেই কারণে আমার মনটা খারাপ। একটা মোবাইল মাত্র চেঞ্জ করেছি, এখন আমার হাজব্যান্ডও তো বাইরে চলে গিয়েছে। উনি যদি থাকতো তাহলে উনিও নতুন মোবাইল কিনেছে, ওনার মোবাইলটা আমাকে দিয়ে যেত, না করতো না বললে। ওনারটা আর একটু ভালো কোয়ালিটিরই ছিল। তো সব কিছু মিলিয়ে না আজকে মনটা খুব খারাপ লাগছে যে যেহেতু রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এখন যদি ভিডিও এমন আসে তাহলে আমি কিভাবে ভিডিও শেয়ার করবো, এত কষ্ট করে ভিডিও করা হয়। তো এটার একটা সমাধান দেখি আজকে খুঁজে বের করতে পারি কি না। একটু মার্কেটের দিকে যাব, যে দোকান থেকে মোবাইলটা নিয়েছি সেখানে গিয়ে একটু কথা বলবো, ওনারা যদি কোনো সলিউশন দিতে পারে।
মেয়েকে কোচিংয়ে নিয়ে গেলে আমি বসেই থাকি, একবারে পড়া শেষ হলে তারপর ওকে নিয়ে বাসায় আসি। তো ওর স্কুল যেহেতু বন্ধ, ওকে নিয়ে বাসায় চলে এসেছি। স্কুল থাকলে স্কুলে দিয়ে আসতাম। তো বাসায় এসে আবার অফ ক্যামেরা এদিকে ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, সমস্ত কাজকর্মগুলোই গুছিয়ে নিয়েছি। আপনি যেই কাজটাই করেন না কেন, আপনার যদি মন থেকে ভালো লাগে তাহলে আপনি সেই কাজটা সুন্দরভাবে করতে পারবেন। আমি কিন্তু আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করি, আমার ভালো লাগা থেকেই কিন্তু আমি এই কাজটা করতে পারি। তো আজকে আমার এত বেশি মনটা ভেঙে গিয়েছে, মনে হচ্ছিল না যে আর ক্যামেরা অন করি আর কথা বলি ভিডিওর কোয়ালিটি দেখে। তো যাই হোক, যদি আজকে মার্কেট প্লেসে গিয়ে এই সমস্যার সমাধান করতে পারি তাহলে তো ভালো, নয়তো বা বড় একটা বিপদ যেন আমার উপরে চলে আসলো এমন মনে হচ্ছে। আর যেহেতু আপনাদের সাথে রেগুলার ভিডিও দিচ্ছি, আমার চ্যানেলটাও ভালোই গ্রো করছে, আপুরা সাপোর্ট করছেন, এখন এই মুহূর্তে ভিডিও অফ করে দিতেও কিন্তু আমার কাছে ভালো লাগবে না। তারপরেও সব কিছুর সমাধান তো আছে। আমার হাজব্যান্ডের সাথে কালকে একবার এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। উনি আসলে এসব বিষয়গুলো এত বেশি বুঝে না, উনি বুঝতে পারছিল না। ওনার কথা হলো যে নতুন মোবাইল কিনে দিয়ে এসেছি, সমস্যা হবে কেন? তো যাই হোক, এখন এই বিষয়টা আমাকেই সমাধান করতে হবে, যে কোনো একটা উপায় তো বের করতেই হবে। আপনাদের সাথে এদিকে গল্প করতে করতে হঠাৎ বাসায় মেহমান আসবে, তো চিন্তা করলাম মেহমান যেহেতু আসবে বেশি একটা সময়ও দিতে চাচ্ছে না, তো সেই কারণে একটু রান্না বান্নার পাশাপাশি হালকা নাস্তার ব্যবস্থাও করে নিচ্ছি। যদি রান্না বান্না হতে দেরিও হয়ে যায় যেন ভালোভাবে প্রপার একটা নাস্তা দিতে পারি, সেই ব্যবস্থাটাও পাশাপাশি করে রাখছি আর কি। চুলায় একটু ডাল আর ভাত বসিয়ে দিয়ে আমি আবার একটু নিচে চলে যাই, গিয়ে একটু কলা, রুটি, তারপর কেক এগুলো নিয়ে আসি। আর মেয়ে এদিকে বলছিল যে আম্মু দাও আমি একটু নুডলস করে দিই, তাহলে তোমার জন্য সুবিধা হবে। তো ওর হাতে নুডলসটা ভালোই হয়। একদিকে আমি অন্যান্য কাজ গুছাচ্ছিলাম, ও এদিকে নুডলসটা করে দিয়েছে খুব সুন্দর করে। আর আমি বাইরে গিয়ে একটু ড্রাই কেক নিয়ে এসেছি, একটা ফ্রুট কেক নিয়ে এসেছি, একটা শরবতের প্যাকেট নিয়ে এসেছি, আর এদিকে একটু কলা নিয়ে এসেছি। তো সব কিছু মিলিয়ে হালকা নাস্তাটা তৈরি করে নিব। আর ঘরে একটু রুটি আছে, রুটি দিয়ে দিব। হঠাৎ কিন্তু এরকম মেহমানের ধুম পড়ে গেলে একটু বুদ্ধি সহকারেই কাজ করতে হয়।
আমার ভুল থেকে আপনারা একটা বিষয় নিতে পারেন যে আগামীতে আপনারা যদি এরকম বিপদে না পড়তে চান তাহলে অবশ্যই কোনো কিছু কেনাকাটার আগে, এখন যেহেতু নেটের যুগ, অনলাইনের যুগ, আপনারা একটু অনলাইনে সার্চ দিয়ে দেখবেন। অনলাইনে এখন সব কিছুর মোটামুটি ভিডিও আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্টই কিনেন না কেন একটু সার্চ দিয়ে দামগুলো যাচাই করে দেখে নেবেন। আমি আমার ঘরের কিছু প্রোডাক্ট কিনেছি, সেক্ষেত্রে আমি অনলাইনে সার্চ দিয়ে 2-3 দিন ধরে আমি ভিডিও দেখে তারপরে কিন্তু আমি প্রোডাক্ট কিনেছি যে কেমন হবে, ব্যবহার করলে পরবর্তীতে কোনো বিপদে পড়তে হবে কি না, এগুলো একটু খেয়াল রাখবেন। আমি যেহেতু ডেইলি ব্লগ দিই, আপনাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, আমার জীবনের গল্পগুলো শেয়ার করি, সেই ক্ষেত্রে আমি মনে করি আমার জীবনের ছোট ছোট ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি আমরা কিন্তু চেষ্টা করি প্রতিনিয়তই ভালো ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। সেক্ষেত্রে যে মোবাইলটা দিয়ে আমরা ভিডিও করব বা ক্যামেরা দিয়ে করব, সেই ক্যামেরা বা মোবাইল হোক, সেটা যেন ভালো হয় সেটার দিকে একটু খেয়াল আমাদের রাখতেই হবে। একটা ভিডিও মেক করা, একটা ভিডিও মেক করার পর সেটাতে ভয়েস ওভার দেওয়া, যারা ভিডিও তৈরি করে তারা জানে এটা যে কতটা কষ্টকর কাজ। দিন শেষে সেই ভিডিওটি যদি আপনাদের সামনে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি তাহলে কিন্তু কোনো কষ্টই মনে হয় না। আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ যেহেতু দিয়েছে, সারপ্রাইজ গিফট হিসেবে মোবাইলটা, তো সেই কারণে আমি চেষ্টা করব যে মোবাইলে যে সমস্যাটা দেখা দিয়েছে দোকানে গিয়ে সেটা সমাধান করার জন্য। আশা করছি যে ওনাদেরকে বললে ওনারা কোনো না কোনো সলিউশন বের করে দিতে পারবে। আর ইউটিউবে যে ভিডিওগুলো দেখেছি, ভিডিওগুলোতে আবার দেখলাম ওনারা কোন ক্যামেরার কথা জানি বলছে, আমি প্রপার বুঝতে পারিনি। তো সেই বিষয়টা দোকানে নিয়ে গেলে হয়তোবা ওনারা বুঝতে পারবে। তো আশা করছি যে এই সমস্যাটা দেখা দিয়েছে হয়তোবা আমি অপশনগুলো বুঝতে পারছি না, সেই কারণেও হতে পারে। তো মেহমান যে বাসায় এসেছে ওনাদেরকে একটু হালকা নাস্তা দিয়ে দিয়েছি। আর এত বেশি তাড়াহুড়া করছিল, বলছিল যে ভাত খেয়ে যাবে না, আর আমি চাচ্ছিলাম যে না, খাওয়া দাওয়া যেন অবশ্যই করে যায়। তো খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম, প্রপার আপনাদের সাথে এভাবে শেয়ার করতে পারিনি রান্নাবান্না।
এত তাড়াহুড়ার মধ্যে কিন্তু রান্নাটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এদিকে গরুর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিব। আজকেও মাংসটা আমি মাখিয়ে বসেছি। মাংসটা ইচ্ছে ছিল একটু কালাভুনা মশলা দিয়ে রান্না করব, তো পরবর্তীতে আবার চিন্তা করলাম যেহেতু মেহমান খাবে, এখন অন্যান্য মশলা দিলে যদি খাবারটা ভালো না হয় তাহলে তো আরেকটা বিপদে পড়ে যাব আমি। তো সেই চিন্তা করে আর কোনো ধরনের মশলা অ্যাড করিনি, একদম যে আদা রসুন গরম মশলা দিয়ে আমরা যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। বাইরের মশলাগুলো আমি ইউজ করলে সাধারণত ঘরের ভিতরে নিজেদের খাবারে ইউজ করে প্রথমে দেখি যে খেতে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে মেহমানের রান্নাবান্নায় দিই, নয়তো বা একটা বিপদে পড়ে যাওয়ার মতো অবস্থা দাঁড়ায়। তো বিকেলের দিকে এদিকে আবার একটু ফুল গাছগুলো দেখছিলাম। আজকে কিন্তু সারাদিন রোদ উঠেনি, দিনটা মেঘলা মেঘলা হয়ে আছে, মনটাও ভালো লাগছিল না, শরীরটাও খারাপ লাগছিল, আবার দিনটাও এমন হয়ে আছে। তো শেষ বিকেলের দিকে একটু চা করে নিয়েছি, বেশি করে মগ ভর্তি চা নিয়েছি, অর্ধেক মগ আমি খাবো আর বাকিটা মেয়েকে দিয়ে দিব সেই কারণে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।